আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি পর্ব। তো দর্শক, আপনারা জানেন বেশ কিছুদিন পর, মোটামুটি অনেক দিন পর আজকে এক নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো বিষয়টি হচ্ছে, যারা এখন মূলত বাচ্চা নিছে তাদের কি মূলত কতটুকু ভালো হয়েছে আর কতটুকু মন্দ হয়েছে, এখন যারা বাচ্চা নিছে ঈদের জন্য তাদেরকে আসলে লাভ হবে না লস হবে, বিষয়টা এরকম। তো আজকে এই বিষয়টা নিয়ে খোলাখুলি আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন আসলে যারা এখন বাচ্চা নিছে তাদের কি আসলে লাভ হবে না লস হবে। তো দেখেন, দীর্ঘদিন অনেকেই বেশ কিছুদিন আগে অনেকেই মুরগির মধ্যে লস খাইছে, আবার অনেকেই লাভও হয়েছে। এটা হচ্ছে আপনার গরমের কারণে অনেকেরই লস হয়েছে, কারণ অনেক মুরগি হিস্ট্রোক করে মারা গেছে। তো এখন যে পরিবেশটা আসলে বর্তমানে চলতেছে, এখন যে পরিমাণ গরম, এটা সমস্যা নাই, এটা মূলত তা অনেকটা মুরগির জন্য ঠিক আছে। আর কিছুদিন আগে যে গরমটা ছিল আর কি, মূলত চল্লিশ চৌচল্লিশ ডিগ্রি পর্যন্ত হ্যাঁ টেম্পারেচার হয়ে গেছিলো। তো আসলে এত গরমের মধ্যে মুরগি পালা সম্ভব না। তো যাই হোক, এখন যে গরম দেখতেছেন আপনারা, মূলত এই গরমে মুরগি পালতে পারবেন, আর বিশেষ করে কোনো সমস্যা হওয়ার কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের এখন যারা বাচ্চা উঠাবেন দু একদিনের মধ্যে, আসলে তাদের কতটুকু ভালো হয়েছে, যারা উঠাইছে তাদের কতটুকু ভালো হয়েছে না মন্দ হয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখেন, এখন যারা মূলত বাচ্চা উঠাইছে আমি মনে করি বাজার পেতে পারে, কারণ একটা কারণ আছে, আপনারা জানেন প্রত্যেকবার রোজার মধ্যে মূলত দাম থাকে না, কিন্তু এবার একটু উল্টা হয়েছে। দেখেন রোজার মধ্যে প্রচণ্ড মুরগির দাম গেছে। তো এমনই দেখেন, আর এখন যে বর্তমানে যেটা চলতেছে আপনার, আমরা ভাবতেছি কুরবানী ঈদে মুরগির দাম না থাকার সম্ভাবনা বেশি, অনেকেই যে জিনিসটা ভাববে, হ্যাঁ, কিন্তু এটার উল্টাও হইতে পারে, কারণ মুরগির বাজার ভালো হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। বর্তমানে মুরগির প্রচণ্ড চাহিদা আছে। যাই হোক, যারা এখন চাইতেছেন যে বাচ্চা উঠাবেন ঈদের জন্য, উঠাইলে উঠাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা ভাবতেছেন না একটু রিস্ক হয়ে যা, উঠাইলে দাম পাবো কি পাবো না, যদি এই ধরনের কনফিউশনে থাকেন তাহলে না উঠাইলেও কোনো প্রবলেম নাই, আপনারা ঈদের পরেও বাচ্চা নিতে পারেন। হ্যাঁ, তো ব্যবসাটাই জিনিসটা হচ্ছে লস হয়তো লস নয়তো বা লাভ, দুইটার মধ্যে যে কোনো একটা হবে। তো এতে করে আমি মনে করি আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। যারা নিয়ত করতেছেন বাচ্চা উঠাবেন, উঠাইতে পারেন ঈদের জন্য, কোনো সমস্যা নেই। হ্যাঁ, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, মানুষের মানুষের কাজ শুধু চেষ্টা করা, আর কোনো কিছুই না। ইনশাল্লাহ চেষ্টা করেন, যদি তুকদিরে থাকে ভালো ব্যবসা হওয়ার, হ্যাঁ আশা করি হবে। আর এখন বাচ্চার তো বর্তমানে আপনি অনেকেই জানেন খুব প্রচণ্ড ক্রাইসিস চলতেছে, বাচ্চা নাই, অনেকেই বাচ্চা পাচ্ছে না, ঠিক আছে, আবার অনেকেই পাচ্ছে, পাইলেও অনেক দাম। যাই হোক, যদি মুরগির ভালো বাজার থাকে তাহলে এই দামে পাবে না। বর্তমানে তো অনেক দাম, আপনারা জানেন বাচ্চার রেট অনেক।
আর যারা ভাবতেছেন আসলে বাচ্চা উঠাইবেন, আমি মনে করি যদি মনে করেন আপনি উঠাইলে ভালো হইব তাহলে উঠায় ফেলান, আর যদি ভয় পান তাহলে উঠায়েন না। আমার সাজেশন হচ্ছে মূলত এটা, ঠিক আছে। আর ব্যবসা জিনিসটা হচ্ছে আপনার রিস্ক, লস লাভ দুইটাই মিলাই হচ্ছে ব্যবসা, ঠিক আছে। আমি মনে করি বসে না থেকে বাচ্চা উঠাইতে পারেন, আশা করি ভালো কিছু হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস, আমি দীর্ঘদিন অনেকদিন মোটামুটি দুই মাস যাবৎ কোনো ভিডিও আপলোড করতেছি না, কারণ আমি চিল্লায় চলে গেছিলাম, হ্যাঁ, আল্লাহর রাস্তায় চল্লিশ দিন সময় লাগাইছি। তারপর ওই জায়গা থেকে আসার পরে বিভিন্ন জায়গায় ভ্রমণ করছি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ভ্রমণ করছি। তো এই ভ্রমণের কারণে হয়তো আপনাদের ভিডিও আপলোড করতে পারিনি। আর ভ্রমণের কিছু ফুটেজ ইনশাল্লাহ এখন দেখতে পারবেন। খুব ভালো ভালো জায়গায় ভ্রমণ করছি, ইন্ডিয়ার কাছাকাছি নেত্রকোনা, হ্যাঁ, আরও অনেক জায়গায় ভ্রমণ করছি। যাই হোক, দোয়া করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এটা হচ্ছে মূলত দুর্গাপুর, দুর্গাপুর একদম লাস্ট বর্ডার, ঠিক আছে, লাস্ট বর্ডার একদম ইন্ডিয়ার,
আমাদের আহমদুল্লাহ মাহি, ঠিক
জি ভাই,
আমার যে পাশে
আছে,
ভালো আছেন?
দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন্ডিয়া।
আলহামদুলিল্লাহ। শেখ সাদি
আর এই যে উনি হচ্ছে আব্দুল্লাহ আরবি, আব্দুল্লাহ আল আরবি।
এই যে ভাই,
হ্যাঁ, কিন্তু হাফেজ সৌদি আরব থেকে।
ও
তার হ্যাঁ হ্যাঁ সৌদি থেকে আগত। আবার পুরস্কারও পেয়েছে সৌদি আরব।
ওফ, দেখো কত সুন্দর দেখা যাইতেছে।
মারাত্মক।
যাই হোক, খুবই সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে মূলত মূলত পাহাড়, এটা চীনামাটির পাহাড় দুর্গাপুর, এটা সবাই চিনে, ওই জায়গায় যারা গেছে। মূলত এখানে ওঠা অনেক কষ্ট, পাহাড়ের উপরে উঠতে হয়। এটা চীনামাটির পাহাড়। চীনামাটিতে মূলত কী করে আপনারা অনেকেই জানেন, মূলত এটা দিয়ে বিভিন্ন প্রকার টাইলস তৈরি করে, আমরা যে ফ্লোরে ব্যবহার করি। আমি এখন পাহাড়ের উপরে উঠতেছি, মূলত অনেক কষ্ট, ঠিক আছে, উপরে ওঠা কিন্তু মূলত মারাত্মক কষ্ট। যাই হোক, আপনারা যারা ভ্রমণ করতে ভালোবাসেন, ঠিক আছে, এসব জায়গায় যাইতেই পারেন, ভ্রমণের জন্য খুব সুন্দর জায়গা এগুলা, দেখতে থাকেন, ঠিক আছে। আমরা মূলত পাহাড়ের উপরে উঠব।
জুতা স্লিপ খা, ঠিক আছে,
আমরা শরীর যে কতটুকু ঘাটতি আছে আপনি নিজেও জানেন না, তো বোঝা যায় যে শরীরে কতটুকু ঘাটতি আছে।
রাইট রাইট, হ্যাঁ ওঠো, দেখা যাক।
দেখতাছি তো। আল্লাহ, ও আল্লাহ,
এটা হচ্ছে একেবারে উপরে, মূলত নিচে দেখতে পারতেছেন মানুষ,
যাই হোক উড়াইছি, আল্লাহ পাক উঠছি।
দেখেন উপরে ব্যবসা করে অনেকেই, ঠিক আছে। তো দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে এখানে, আপনারা ইচ্ছা করলে এখানে আসতেই পারেন, খুব সুন্দর।
সর্বোচ্চ স্তর উড়ি। এটা আচ্ছা যাক, উঠলাম।
নিচে দেখেন বিস্তীর্ণ এলাকা, মানুষ কত ছোট ছোট দেখাচ্ছে পাহাড়ের উপর থেকে।
খারো খারো, ওটা না ছোটো, ওটা এটা বড়। এই যে মানুষগুলো ছোটো ছোটো,
যাই হোক, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। একবার যদি আসেন তাহলে হয়তো দেখতে পারবেন এখানে যে আসলে অসাধারণ একটি জায়গা।
বাপরে বাপ, মনে হয় কষ্ট, ভালো কষ্ট। পাহাড়ের উপরটা
তো এখানে মানুষ আসলে মূলত অনেক কষ্ট করে উপরে উঠে, ঠিক আছে। এই ভর দুপুরে একেবারে রৌদ্রের মধ্যে আমরা মূলত উপরে উঠছি।
অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে।
দেখেন মানুষ কিভাবে উঠতেছে কত কষ্ট করে, ঠিক আছে। কি কাছার দেখেন, এখান থেকে যদি পড়ে যায়, ঠিক আছে, হ্যাঁ, নির্ঘাত অ্যাক্সিডেন্ট। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।